করাটা কিন্তু মুশকিল। কিন্তু যারা সত্যি পরিশ্রম করেছিলেন, যারা লড়াই করে সেই যে 10টি মার্ক, লাস্টের 10টি মার্ক যেগুলি সকলের জন্য নয়, যারা পড়ে যান, পরিশ্রম করে যান তাদের জন্য, সেখান থেকে কিছু অ্যান্সার যারা বিচার বিবেচনা করে সময় ধরে ধৈর্য ধরে যুক্তিতর্ক দিয়ে সেই অ্যান্সারগুলো করেছিলেন এবং তারা মার্কস পাওয়ার, প্রকৃত মার্কস পাওয়ার যোগ্য ছিলেন, তারা হয়তো বঞ্চিত হতে চলেছেন। এই জন্যই বলছি, এই মতামত কিন্তু আমার একান্তই, এখানে কিন্তু কাউকে আমি বিভ্রান্ত করার, অন্যরকম বিপথে চালিত করার উদ্দেশ্য নিয়ে কিছু বলছি না। যদি খারাপ লেগে থাকে ক্ষমা করবেন। যেই কারণে বলছি যে এই 5 মার্ক 10 মার্কের জন্য কিন্তু এখানে মেরিটটা লাস্টের দিকে হয়, কারণ বেসিক 40% 50 মানে 40 60টার মধ্যে 40-45টা কিন্তু মোটামুটি একটু যারা পড়াশোনা করেন তারা পারেন, কিন্তু লাস্টের যে 5টা 7টা কোশ্চেন সেটা কিন্তু একটু টাফ, যারা ভালো করে পড়াশোনা করে তারাই করতে পারেন। কিন্তু এই যে মার্কস ফল অর, এই যে কোশ্চেন ভুল করার বা কোশ্চেনের অ্যান্সারগুলো অপশন দেওয়াটা ঠিকঠাক না থাকার জন্যে যে নাম্বারটা সকলকে দিয়ে দেওয়া হচ্ছে, সেই নাম্বারটাই কিন্তু যারা পরিশ্রম